সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি সামনের দিকে আগায় না, আপনার বাইকের ক্লাচ প্লেট ভালো আছে, কি করবেন, কিভাবে এই সমস্যাটা আপনি সমাধান করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকের ক্লাচ প্লেট ভালো আছে, ইঞ্জিন থেকে খুলে বানিয়ে স্কেল দিয়ে চেক করে দেখছেন ফিটনেস 3 mm থেকে 2.8 এর ভিতর আছে, সেক্ষেত্রে আপনি ধরে নিলেন আপনার বাইকের ক্লাচ প্লেট ভালো আছে। ক্লাচ প্লেট ভালো থাকার পরও যদি আপনার বাইকের টান না থাকে, বাইকটি যদি ভারী ভারী হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? আমি আপনাদের সর্বপ্রথম বলবো আপনার বাইকের স্পার্ক প্লাগ অবশ্যই চেক করবেন। বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ। ভুলভাল মডেলের স্পার্ক প্লাগ আপনার বাইকের মধ্যে যদি লাগান, সেক্ষেত্রে আপনার বাইকের রেডি পিক আপ কমে যাবে। যদি আপনি পালসার বাইকটি ব্যবহার করেন, পালসার সিঙ্গেল ডিস্ক বা ডাবল ডিস্ক, সেই বাইকগুলির মধ্যে এবং মডেল নাম্বার অনুযায়ী আপনার বাইকের স্পার্ক প্লাগ লাগাতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে spark plug Champion RG4HC, এই মডেলের স্পার্ক প্লাগ আপনার বাইকের মধ্যে লাগাবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের রেডি পিক আপ বা বাইকটি ভারী হয়ে যাওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। এবং অনেকে জিজ্ঞেস করে, আমি অমুক কোম্পানির বাইক ব্যবহার করি, আমার বাইকের মধ্যে কোন স্পার্ক প্লাগটি লাগাবো? অবশ্যই আপনার বাইকের মধ্যে যে স্পার্ক প্লাগটি লাগানো আছে, আপনার বাইকের কোম্পানির সার্ভিস সেন্টার থেকে সেই স্পার্ক প্লাগটি আপনি লাগিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের টান কমে যাওয়ার সমস্যাটি সমাধান হয়ে যাবে। আপনার বাইকটি ভারী হয়ে যাওয়ার আরেকটি কারণ এয়ার ফিল্টার ফোম। আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি যখন ময়লা হয়ে যাবে, তখন ইঞ্জিনের ভিতর অক্সিজেন প্রবেশ করতে পারে না। তখন কি হয়, বাইকের টান কমে যায়, বাইকের মাইলেজ ড্রপ করে এবং আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যায়। আপনি কি করবেন, সাথে সাথে চেক করবেন আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি ময়লা হয়ে গেছে কিনা। যদি ময়লা হয় পরিষ্কার করে নেবেন কেরোসিন তেল দিয়ে। লাগানোর সময় আবার হালকা একটু অয়েল ফোমের গায়ে দিয়ে দিবেন। আর যদি পরিবর্তন করার দরকার হয় সাথে সাথে পরিবর্তন করে নেবেন, আপনার বাইকের টান কমে যাওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। তারপর যে বিষয়টি আপনাদের দেখতে হবে, আপনার বাইকটি যদি পালসার বাইক হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বাইকের কার্বোরেটর পিস্টন ক্ষয় হয়ে গেছে কিনা, কার্বোরেটর পিস্টন যদি ক্ষয় হয়ে যায় এবং আপনার বাইকের কার্বোরেটর পিস্টনের উপরে একটি রাবার দেখতে পাচ্ছেন, বাটারফ্লাই রাবার, এই রাবারটি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের টান কমে যাবে, বাইকটি বাড়ি বাড়ি হয়ে যাবে এবং আপনার বাইকটির কার্বোরেটরের ভিতর মেইন জেট এবং স্লো পিকআপের জেটের মধ্যে যদি ময়লা আটকে থাকে সেক্ষেত্রে আপনার বাইকটি ভারী ভারী হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? প্রথমে কার্বোরেটর ওয়াশ করে দেখবেন, যদি কার্বোরেটর পিস্টন ভালো থাকে, রাবারটি যদি ভালো থাকে, কার্বোরেটর ওয়াশ করার পর আপনার বাইকের সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি কার্বোরেটর পিস্টন ক্ষয় হয়ে যায়, রাবার যদি নষ্ট হয়ে যায়, নতুন কার্বোরেটর লাগিয়ে ফেলার জন্য চেষ্টা করবেন, সেক্ষেত্রে বাইকের টান কমে যাওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই বাইকটির ম্যাগনেট কভার খুলে নিলাম শুধু আপনাদের দেখানোর সুবিধার্থে। এই যে দেখেন চেম্বারের মধ্যে একটি মার্ক দেওয়া আছে এখানে, এই মার্কের সাথে একটি মাঝখানে যেই দাগটি দেওয়া আছে এই দাগের সাথে আমাদের কি করতে হবে, মিলিয়ে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন চেম্বারের সাথে ম্যাগনেটের সাথে আমরা মিলিয়ে নিলাম, অ্যাপটির মাঝখানে রাখলাম, এক কথায় ইঞ্জিনটাকে টাইমিং করে নিলাম। ইঞ্জিন যখন টাইমিং হবে তখন বাইকের হেডের ভালভগুলি বন্ধ অবস্থায় থাকবে, তখনই আমাদের কি করতে হবে, টেপিট অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে 0.05 mm আর এক্সজস্ট বাল্বের মাপ রাখতে হবে 0.10 mm। আপনার বাইকটি যদি ভারী ভারী হয়ে যায়, বাইকটি রাইড করার সময় যদি ভালো টান না উঠে, সেক্ষেত্রে আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি এই বিষয়গুলি ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইকটি ভারী হয়ে যাওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে, বাইকের টান অনেক বেশি বেড়ে যাবে। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পরিবারটির সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।